আশুরা দিবস মুহররম যেমন শিয়াদের নিকট গুরুত্বপূর্ণ, অত্যন্ত পবিত্র দিবস, তেমনি সুন্নিদের মতো আহলুস সুন্নাহ জামাতের মতেও তাদের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাহাত্মপূর্ণ, মহিমান্বিত একটি দিবস উভয়ের নিকটই। কিন্তু পদ্ধতিগত পার্থক্য অনেক। নয় দশ অথবা দশ এগারো অথবা নয় দশ এগারো অথবা শুধু দশ, অত্যন্ত পারফেক্ট সময় আমাদের সুবহান আলহামদুলিল্লাহ। আর আসলে অত্যন্ত আশার আলো আমরা দেখতে পাচ্ছি আমাদের এই মহল্লাগুলিতে, বিশেষ করে সাতটি মহল্লা আমাদের বেশ কিছু তরুণ, এই যে আমাদের হাফেজ আবদুল্লাহ বিন জাহিদ, হাফেজ ইউসুফ, শেখ রবিউল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের স্বাধীন হাফেজ সজীব, ওয়াসিম সজীব আলহামদুলিল্লাহ, এ ধরনের ছেলে যারা সমাজকে পরিবর্তন করে দিতে পারে আলহামদুলিল্লাহ, অত্যন্ত আদর্শবান, আলোকিত, এ ধরনের ছেলেরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তার পালন করে চলেছেন আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে আসলে জাতি কিন্তু দিশেহারা, অনেকটা বিভ্রান্ত, তারা কোন দিকে যাবে, মানে শিয়াদের প্রভাব এতটাই বেশি, এতটাই বেশি যে আশুরার তার মোটে ঘুরিয়ে দিয়েছে। এটা যে একটা বিজয়, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুসলমানদের কিয়ামত পর্যন্ত সর্ববৃহৎ একটা মহাবিজয়, সেটাকে তারা ঘুরিয়ে কি করে দিল যে একটা মহা বিষাদময়, মহা প্রলাপের মানে বিবর্ণ একটা দিবসই তারা রূপান্তরিত করে দিল। জাতি দিশাহারা। এমন একটা মুহূর্তে আলহামদুলিল্লাহ সুরিটোলা শাখা সুব্বানে জমিয়ত ইসলামী প্রাণ ঢালা অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই ধরনের মহৎ কাজগুলি করার আরও তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি বলছিলাম আশুরা দিবস মুহররম যেমন শিয়াদের নিকট গুরুত্বপূর্ণ, অত্যন্ত পবিত্র দিবস, তেমনি সুন্নিদের মতো আহলুস সুন্নাহ জামাতের মতেও তাদের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাহাত্মপূর্ণ, মহিমান্বিত একটি দিবস উভয়ের নিকটই। কিন্তু পদ্ধতিগত পার্থক্য অনেক। শিয়াদের পদ্ধতি আল্লাহ না করুক জাহান্নামে নিয়ে যাওয়ার পথ সেটা, আর আহলুস সুন্নাহ জামাতের যেটা পদ্ধতি সেটা হলো আর তরিক ইলা জান্নাত, জান্নাত নিয়ে যাবে ইনশাআল্লাহ। এতটা ডিফারেন্স সম্মানিত শ্রোতাবৃন্দ। তো সে কারণে আমাদের চমৎকার টপিক দেওয়া হয়েছে যে শিয়া আকিদা বা শিয়া ধর্মবিশ্বাস আর প্রকৃত মুসলিমদের ধর্মবিশ্বাসের মাঝে পার্থক্য, এটা আমাদের জানতে হবে। আমাদের ইমানকে হেফাজতের জন্যই, আমাদের ইমানকে শক্তিশালী করার জন্যই আমাদের এই পার্থক্যগুলি জানতে হবে সম্মানিত শ্রোতাবৃন্দ।
তো আমি আপনাদের সম্মুখে প্রথমে এই শিয়ার উৎপত্তি নিয়ে কথা বলবো। শিয়ার উৎস, উৎপত্তি কোথায়, কিভাবে হলো। তবে শিয়া শব্দের অর্থ, মাশাআল্লাহ আমাদের হাফেজ ইউসুফ সাহেব একটা আয়াত পেশ করেছেন যেখানে শিয়া শব্দ এসেছে, ইন্নাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাই। তো শিয়া আসলে কোরআনে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে, আমরা সেদিকে যাব না, শুধু দুটি অর্থ বলবো। একটি অর্থ হলো শিয়া মানে হচ্ছে আপনার যে অনুসারী, সাপোর্টার, অনুসারী। আর আরেকটি অর্থ হচ্ছে আপনার যে বিভক্ত করা, আপনার বিভাজন তৈরি করা, বিচ্ছিন্ন হয়ে যাওয়া। দুটি অর্থে অর্থে কোরআনে কারিমে ব্যবহৃত হয়েছে। আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্না মিন শিআতিহি লা ইব্রাহিম। আল্লাহ বলছে ইব্রাহিম আলাইহিস সালাম অবশ্যই নূহ আলাইহিস সালামের অনুসারী ছিলেন, তার একই আকীদা, একই মানহাজ, একই বিশ্বাস, একই মিল্লাতের উপর কায়েম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আর শিয়া মানে অনুসারী, একই মানহাজের, একই আকীদার, একই মিল্লাতের, এটা আল্লাহ তাআলা বললেন। তাহলে শিয়া মানে অনুসারী। তো শিয়া মানে আসলে শিয়া তো আলী, আলী রাদিয়াল্লাহুর অনুসারী। এখানে একটি লাতিফা, অত্যন্ত মজার একটি কথা আছে, সেটা হলো যে ওয়া ইন্না মিন শিয়াতিহি লা ইব্রাহিম, এক শিয়া নে কাহা কি ইব্রাহিম আলাইহিস সালাম শিয়া থে। যেহেতু আল্লাহ কি বলছেন ওয়া ইন্না মিন শিয়াতিহি লা ইব্রাহিম, অবশ্যই ইব্রাহিম আলাইহিস সালাম শিয়া ছিলেন। এভাবে তার তো কোরআনের অপব্যাখ্যা করা, তাদের তো মূল কাজ কোরআনের অপব্যাখ্যা করাতে তারা পারদর্শী, মিথ্যা কথা বলা পারদর্শী, জাল হাদিস রচনাতে একেবারে পারদর্শী, মানে চ্যাম্পিয়ন, অপ্রতিদ্বন্দ্বী, বেদাত উৎপাদনে চ্যাম্পিয়ন। ওদের মতো বেদাত উৎপাদন আর মিথ্যা রচনা পৃথিবীর কোনো জাতির পক্ষে সম্ভব নয়। হারুন রশিদ খলিফাতুল মুসলিমিন তিনি বলেছিলেন, আল্লাহর কসম, আল্লাহর জমিনে আমি আহলে হাদিসদের চেয়ে কোনো সত্যবাদী কোনো গ্রুপ সম্প্রদায় পাই নাই, আর রাফেজিদের চেয়ে আমি মিথ্যুক, প্রতারক, ভণ্ড আল্লাহর জমিনে আমি কোনো সম্প্রদায় পাই নাই। তো এরাই রাফেজি। আমি পরে আসব। হাজার হাজার জাল হাদিসের আবিষ্কারক এশিয়ারা, এদের চেয়ে জাল হাদিস এত অধিক সংখ্যক কোনো সম্প্রদায় বর্ণনা করেনি। যখন প্রয়োজন আহলে বাইতের ফাতেমা রাদিয়াল্লাহু আনহার, হোসেন রাদিয়াল্লাহু আনহুর, হাসান রাদিয়াল্লাহু আনহুর, আলী রাদিয়াল্লাহু আনহুর, আহলে বাইতের যখন যেটা প্রয়োজন জাল হাদিস রচনা করে ফেলেছে।
তো বলছিলাম সম্মানিত সুধীবৃন্দ যে শিয়াদের ব্যাপারে ও যে বলল যে ইব্রাহিম ইসলাম শিয়া थे, তো সুন্নিরা তো কম বুদ্ধির না। এক সুন্নি জবাব দিচ্ছে, আর उसका क्या क्या जवाब दोगे? अल्लाह ने तो बताया कि फिराउन वो शिया तैयार करता था, लोगों को जहन्नमी बनाता था फिराउन। क्या दलील? তো দলিল দিচ্ছেন ইন্না ফিরাউন আলা ফিল আরদে, ফিরাউন পৃথিবীতে সীমা লঙ্ঘন করেছিল। ওয়াজআলা আহলাহা শিয়া, আর তার অধিবাসীদেরকে শিয়া তৈরি করে দিয়েছিল। শিয়া মানে আসলে বিভাজন, সে পৃথিবীবাসীর মধ্যে বিভক্ত তৈরি করেছিল, এটা হলো আসল আয়াত। তো সুন্নি তাকে উত্তর দিয়ে দিল যে ফেরাউন তো শিয়া তৈয়ার করতা থা, यानी জাহান্নামি তৈয়ার করতা থা। तो शिया जो जो लोग था वो तो बिल्कुल शिकस्त खा गया। আমার কথা যে আমাদেরকে জ্ঞানে গরিমা তো আমাদের যুবকদের তাদের প্রজ্ঞাবান হতে হবে, শিয়া সুন্নির যে কোনো জবাব তাদের দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি সত্যি অত্যন্ত মুগ্ধ, অনুপ্রাণিত যে আজকে আলহামদুলিল্লাহ এই মুহররমুল হারাম মাসে এত সুন্দর একটি অনুষ্ঠান আমাদের ছেলের আয়োজন করেছে আলহামদুলিল্লাহ। তো শিয়াদের ব্যাপারে দেখুন, যেটা বলতে চাই যে শিয়াদের উৎপত্তি, তাদের প্রতারণা, এগুলো আজকে কিছু তুলে ধরবো ইনশাল্লাহ। তো শিয়াদের উৎপত্তির ব্যাপারে শিয়াদের নির্ভরযোগ্য গ্রন্থ থেকে গ্রন্থ থেকে তিনটি মত পাওয়া যায়। একটি মত হলো শিয়ার উৎপত্তি, শিয়ার ইতিহাস, এটা অনেক প্রাচীন, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের পূর্বেই শিয়ার অস্তিত্ব ছিল। বলুন নাউজুবিল্লাহ।